চলে যা বাড়ি, বাড়ি গিয়ে আমাকে ভুলে যা।
হ্যাঁ, এ আবার কি কথাবার্তা? ওদের সব নায়িকা লাগিয়ে দেখো, দেখে দেখে নিয়েছি ও। হ্যাঁ বাবা অনু, কি সুন্দর লাগছে গো তোমাকে।
হ্যাঁ না
আমি খাবো না, তুমি খাও।
ভালো লাগছে।
দিদিদের ফোন করো তাড়াতাড়ি, দিদিরা
ফোন করেছে, রেডি হচ্ছে
রেডি হচ্ছে। গাড়ি কখন আসবে?
10:30।
10:30টায়। এরা এত দেরি করে না, কি বলবো, কোনো জায়গায় গেলে লিটুসের মতো কাজ করে পুরো।
তোরই তো দিদি।
খুব সুন্দর লাগছে শুনু আজকে তোমাকে।
ভালো লাগছে এটা পরে?
হ্যাঁ
জঙ্গলি জঙ্গলি লাগছে নাকি?
আমি কি বলছি শোনো,
প্রথম ভেবেছিলাম কি বলতো, এই ওয়ান পিসটা পরে যাবো, ভাবলাম না এটা পরে যাবো।
তুমি আবার মিটাবে গিয়ে আমাকে আবার ভুলে যেও না শুনু। ওখানে ছেলে পেলে দেখে আবার পালিয়ে পুলিয়ে যেও না, দেখো বাবা।
তোর দিয়ে বেটার কাউকে পেলে তো বেশ ভালোই হয়। ভেগে যাবো ওখান থেকে, ভেগে যাবো।
এই কথাটা বলতে পারলে তো খুব খারাপ হবে কিন্তু।
হ্যাঁ দেখবো
আমি যাচ্ছি না, সেই সুযোগটা নেবা তো। হুম,
ওখান থেকে ভেগে যাবো। দেখ ফোন সুইচ অফ করে দেবো, ফোনটা সুইচ অফ করে দেবো।
আমার না খুব যেতে ইচ্ছা করছে জানো শুনু। আমি কত করে ভাবলাম যে যাবো, কি বলবো আর না, তোমরাই যাও। আরে আমার কাজে এত, কালকে কত করে বললাম না, আমি বলেছি কি জানো কালকে এতে গ্রুপে আমি বলেছি আমার দিদার খুব শরীর খারাপ, দিদার লাস্ট স্টেজ ফার্স্ট স্টেজ কী সব বলে ফেলেছি আরো।
একটুখানি খা, এসব বলতে নেই, এসব বলতে নেই, এটা খা, ওগুলো বলতে নেই রে।
হুম
তো একটা কথা, এটা কে বানিয়েছে?
হুম
খুব সুন্দর হয়েছে এটা বানানো। তুই নাটক করিস, আমি গ্যাস ধরাতে পারি না, আমি পেঁয়াজ কাটতে পারি না, এই তো বানাই আনলি আমার জন্য। আমি রেডি হচ্ছিলাম,
পাই সব কিছু শুনু।
তাহলে নাটক কেন করিস? মাঝে মাঝে তো হেল্প করতে পারিস বল।
বাবা হেল্প লাগে নাকি তোমার আবার?
হ্যাঁ তাহলে সারা ধরিবাজ চিটিংবাজ।
দেখো দেখো ওদের ফোন করো, আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু।
কিছু একটা বলে আমি পারি না, আমি পারি না, আমি এটা পারি না, আমি ওটা পারি না, এরকম করিস কেন? পারিস যখন করবি হাতে হাতে, আমার ভালো লাগে।
ঠিক আছে আমি কি বলছি, আমাকে গিয়ে একটু ভিডিও কল ফল করো, ওখানে কত বড় বড় ক্রিয়েটাররা আসবে।
ঠিক আছে করবো।
হুম, আমাকে একটু বলো, জানিও,
এখন দিদি বাড়ি চ, অজু বাজু না করে
ভিডিও কল করো একটু। চলো চলো, ওইদিকে আবার দিদি আবার ফোন করছিল, গাড়ি নাকি একটু পরে চলে আসবে।
আমি রেডি হয়ে বেরোচ্ছি, যা তুই।
আমি নিচে গেলাম তাহলে, গাড়ি বার করছে। হ্যাঁ
হুম
বুদ্ধি থাকে না।
দেখ ওর অবস্থা দেখ,
ভালো আছে, ভালো লাগছে দিদিকে বল।
দাদাকে দেখ, দাদাকে দেখ, পুরো মিঠুন দা নাচুন না,
ও নাচুন না, ও সোনার চেন পড়ছে দেখ আমার গলায়,
আর শোনাচ্ছেন পড়ছে।
আবার গোল্ডের ঘড়ি, সেই ব্যাপার।
এ কখন বেরোবে?
এই শোন, আমি কি বলছি, আমার বউটাকে একটু দেখে দেখে রাখিস, কেউ আর তুলে নিয়ে দেখি।
তোর বউরে ওখানে ছাইরা দেবো
বলে কি সিঁদুরটা পর, সিঁদুরটা পর।
বলছে।
কি
তো বলবো না, তুমি তো সিঁদুর না পরেই দৌড়াচ্ছিলে।
কখন?
হুম হুম
হুম,
কানের ফানের কিছু পড়িস নি কেন?
এ গলার কানটা পরবো দাও তো।
গলার কোথা থেকে দেবো আমি?
আরে একটা আছে না পুরো গলা পর্যন্ত মিশে থাকে ব্ল্যাকের মতন দেখেছি,
ওরা একটা চশমা দিতে পারতে তো, বড় বড় কালো কালো চশমা গুলো।
হ্যাঁ, এটা চশমা। হ্যাঁ, তোমার চশমাটা দিয়ে দাও না, ভাল লাগবে।
অন্ধওয়ালা চশমা।
হ্যাঁ
এ তোমার চুলগুলো খাড়া খাড়া হলো কি করে?
তোমার চশমা।
ওইটাই তো।
হ্যাঁ, এরকম ওই চশমাটা পর দেখি কেমন লাগে ওই চশমাটা।
হ্যাঁ আবার আমার বয়সটা কমে গেছে দেখো তো।
ওটা দাদার চশমা,
কোনটা? এইটা না, এরকম বড় বড় চশমা লাগবে, এরকম বড় বড়।
হ্যাঁ, যেগুলো কালোরা পরে না, কালো কালো চশমাগুলো ওই লাগে।
বড় বড়
আচ্ছা তুই কি বলছিস?
কি কি
ওই যে কি বলছিস? গলার নেই ওরকম।
কানে।
হ্যাঁ
তোরা ভাই সাবধানে যাস। ও গাড়িটা তো ভালোই এসছে। এই সাবধানে যেও, হ্যাঁ। আর দেখো কোনো ছেলেদের পছন্দ করে না নিয়ে চলে যায়,
হ্যাঁ
চলো।
দেখো। হ্যাঁ শুনু শুনু, এদিক ঘোরো একটু। আমার ছেলেটা কি লাগছে আজকে।
তুই এইটা ধরিস না, আমার ভাল লাগে না।
চলো ওঠো।
সাবধানে যেও, হ্যাঁ শুনু
হ্যাঁ
দাদা, সাবধানে যেও তোমরা। আর ওখানে গিয়ে একটু ভিডিও কল করি, দেখবো সবাইকে,
এ জামা কাপড়গুলো তোলা হলো
হ্যাঁ,
ঠিক আছে?
না যে? ওই জামা কাপড়
হ্যাঁ আমি রিকুকে বলে দেবো।
আমি তুলে দেবো ওখানে, তোমরা যাও।
চাবি চাবি দিয়ে যাবো, চাবি দিয়ে যাবো।
আরে যাও না তুমি, দাও দিলে।
এই চাবিটা দিয়ে যাও কৌশিককে,
হ্যাঁ যদি কোনো অসুবিধা হয়
কৌশিককে চাবিটা দিয়ে যাও।
তুই সাবধানে চলে যা বাড়ি, বাড়ি গিয়ে আমাকে ভুলে যা।
হ্যাঁ, এ আবার কি কথাবার্তা? তোদের সব নায়িকা লাগিয়ে দেখো, দেখে দেখে নিয়ে যেও। হ্যাঁ
নায়ক নায়িকা।
কেন সাবধানে যাস। হ্যাঁ
হুম, ওয়াও, মায়াপুর কল চলে আসলাম।
দেখো মায়াপুর
আমি কোনোদিনও আসিনি, কোনোদিনও আসিনি, আজকে আসলাম, খুব ভালো লাগলো।
আর আমরা আসলাম ব্যাক টু ব্যাক রিসেন্ট ঘুরে গেলাম।
ওয়াও, ও সেই সেই সেরা, দারুণ লাগছে, দারুণ।
দাদা, ইসকনের ভিতরে দেখাচ্ছে, ফোন করো।
হ্যাঁ
অবশেষে আমরা লোকেশনে পৌঁছে গেছি। এখন এই যে গাড়িটা রাখা হলো। দাদা কোথায় গেছে? এখন আমরা যাব, তারপরে গিয়ে দেখি ভেতরে কি চলছে, কি হচ্ছে। চলো। হ্যালো সবাইকে, তো আমরা ফাইনালি চলে এসেছি মায়াপুর টি হাউস। এত সুন্দর লোকেশনটা দেখো, তোমাদের সব শেয়ার করছি, দাঁড়াও।
কি করবে না, ঠিক আছে?
রে কেমন ঘুরলি রে তুই? হ্যাঁ বেড়া বেড়া বাবা, সারাদিন পর ঘুরে ঘুরে বেড়ালো রে।
ভালো,
এটা তো কৌশিক 400।
চ
ঠিক আছে,
খাওয়া দাওয়া করতে পারতে পারি গিয়ে।
খেয়েছি আমরা বিরিয়ানি, বিরিয়ানি খেয়েছি।
হ্যাঁ, ও আমাকে একবার ফোন করে বললি না? হ্যাঁ সারাদিন।
তুই গেলি না, কি করা যাবে?
কি
ঠিক আছে,
এ চলো ভেতরে চলো।
রে তুই কি এখান দিয়ে চলে যাবি?
হ্যাঁ হ্যাঁ, তোরা সাবধানে যা।
আসছি আমি একটু পরে, করে আসছি।